শুটকি মাছ একটি বাংলাদেশের অতি জনপ্রিয় খাবার, তো সাধারণত বাঙালদের বাড়িতে হয়ে থাকে। তো চলুন আজ বাংলাদেশের স্টাইলে আপনাদেরকে শুটকি বানিয়ে খাওয়াই। লাল লাল ঝাল ঝাল শুটকি বানানোর জন্য প্রথমে আমরা 250 গ্রাম মতো শুটকি, দুটো টমেটো এবং একটি বেগুন নিয়ে নেব। এরপর শুটকি মাছগুলোকে আমরা ছোটো ছোটো করে কেটে জলে সেদ্ধ করতে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ভালো করে সেদ্ধ করতে হবে, মাথায় রাখতে হবে যাতে সব কিছু ধুলোবালি বেরিয়ে যায়। সেদ্ধ হয়ে যাওয়ার পর একটি পাত্রে আমরা নুন দিয়ে দেবো গরম গরম সর্ষের তেলে। এরপর সেই শুটকি মাছগুলোকে আমরা ভালো করে কড়কড়ে করে ভেজে আলাদাভাবে রেখে দেবো। শুটকি মাছ ভাজতে থাকুক, ততক্ষণে আমরা কিছু গল্প করে নিই। তো আপনারা নিশ্চয়ই জানাবেন আপনাদের কার কার sutki macher jhal খেতে ভালো লাগে। আমি তো গরম পাতে পড়লে অল্প সাদা ভাত সাথে শুটকি মাছের তরকারি হলে আমার আর কিছু চাই না, মাটনও ফেল কিন্তু। কিছুটা ভাজা হয়ে গেলে তাতে আমরা এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে রেখে দেবো আলাদা করে। এরপর আমরা একটি কড়াইতে আবার অল্পখানি সর্ষের তেল ভালো করে গরম করে নেবো এবং তাতে কিছু পরিমাণ হলুদ দিয়ে তাতে কেটে রাখা সেই বেগুনগুলোকে ভালো করে আমরা ভেজে নেব এপিট ওপিট করে। বাংলাদেশ থেকে অনেকেই বন্ধুরা আমাদের ভিডিও দেখে থাকে এবং কমেন্ট করে থাকে, তো তাদের জন্য এটি একটি স্পেশাল রিকোয়েস্টে বানানো sutki macher jhal। বেগুন ভাজা হয়ে গেলে সেগুলোকে আলাদা করে রেখে এবার একটি কড়াইতে কিছু পরিমাণ তেল নিয়ে তাতে আমরা কুচনো পেঁয়াজকে ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে রেখে দেব। এই ভিডিওসগুলি মা অতি যত্ন সহকারে বানায় আপনাদের রিকোয়েস্টে এবং আপনাদের জন্য। তো আপনারা নিশ্চয়ই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলবেন না। এবং হ্যাঁ, আপনাদের জন্যই আমরা আছি আজ এখানে। ভালো করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে রসুন কুচি দিয়ে আমরা আবার একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর লালচে লালচে হয়ে যাওয়ার পর তাতে আমরা কেটে রাখা সেই টমেটোগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মাথায় রাখবেন, যখনই টমেটোর স্কিনগুলো খুলতে শুরু করবে এবং গলতে শুরু করবে তখন আমাদের দিতে হবে কিছুটা নুন, কিছুটা হলুদ এবং কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ অবধি মশলাগুলো একে অপরের সাথে মিশে না যায়। টমেটোর মিশ্রণটি ভালো করে হয়ে যাওয়ার পর এরপর সেই আমরা ভেজে রাখা শুটকি মাছগুলোকে ঢেলে দেবো এবং সাথে সে ভেজে রাখা বেগুন ভাজাগুলোকে ঢেলে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, গল্প করতে করতে আমাদের সেই বাংলাদেশের বিখ্যাত sutki macher jhal হয়ে তৈরি। এবার পালা হচ্ছে আপনাদের এই ভিডিওটিকে দেখে আপনাদের বাড়িতে বানানো এবং কমেন্টে আমাদের জানানো কেমন হলো খেতে। এরপর আমারও পালা হচ্ছে ভাত নিয়ে বসে যাওয়া চটপট সেই বিখ্যাত sutki macher jhal খাওয়ার। আপনারা খাবেন, বানাবেন এবং নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো আপনাদের। আশা করি ভালোই লাগবে। তো আবার দেখা হবে, সাথে থাকুন।